নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। তেল ছাড়াই এই আচারটি খেতে ভীষণই মজা। এর জন্য আমি এরকম লম্বা লম্বা করে আমগুলো কেটে নিয়েছি। কেটে এক বাটি চিনি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমের সাথে চিনি মিশিয়ে নিচ্ছি। চিনি আমের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে রেস্টে রেখে দেবো এক ঘন্টার জন্য। দেখুন, এক ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিয়েছি। আর এদিকে আমের আচার বানানোর জন্য একটা মশলা বানিয়ে নেব। এর জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে দিয়ে দিচ্ছি একে একে জিরে, ধনে, মৌরি এবং দুটো শুকনো লঙ্কা, একটি তেজপাতা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে গরম করে নিতে হবে। মশলা গরম করে নিয়ে আমি একটা মিক্সার বলে নামিয়ে নেব। দেখুন, এইভাবে একটু হালকা আঁচে মশলাগুলো গরম করে নিয়ে আমি একটা মিক্সার বলে নামিয়ে নিয়েছি। এখন মশলা পেস্ট করে নেব। এইভাবে আমি একটু পেস্ট করে নিয়েছি, পুরো মিহি করিনি। এরকম একটু দানা দানা থাকলে বেশি মজা হয়। আর এদিকে চিনি থেকে কতটা জল বের হয়েছে দেখুন, অনেকটাই জল বের হয়ে গিয়েছে। এখন আমি রান্নার জন্য চলে যাব গ্যাসে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এখন আম আর চিনির মিশ্রণটি আমি কড়াইয়ে ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। দেখুন, ঢাকনা দিয়ে দিয়েছি। এইভাবে কিছুক্ষণ রান্না করে আমি ঢাকনা খুলে নিয়েছি। দেখুন, আমটা কত সুন্দর হয়েছে, অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এর ভিতর এক্সট্রা করে জল অ্যাড করা যাবে না, এই চিনির শিরায় রান্না হবে এই আচারটি। এখন এক চামচের মতো লবণ এবং গুঁড়ো করে রাখা মশলা অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার আমি এক চামচের মতো কাশ্মীরি শুকনো লঙ্কা অ্যাড করে দেব কালারের জন্য, এতে কালারটা অনেক ভালো আসে। শুকনো লঙ্কা অ্যাড করে দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করব। এইভাবে আবারও কিছুক্ষণ রান্না করে আমি ঢাকনা খুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতে ভীষণই মজা হয়। এই আচারটি আপনি এক বছরের মতো সংরক্ষণ করে খেতে পারেন, খেতে ভীষণই মজা হয়। বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে।
এইভাবে আমি ঢাকনা খুলে আবারও কিছুক্ষণ জাল করে নিয়েছি। কালারটা অনেক চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতে ভীষণই মজা হয়। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।